আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। এই যে সম্পদ দেওয়া হয়েছে মানুষকে, ধনাঢ্যশীল ব্যক্তিকে, যাদের সম্পদের পরিমাণ বেশি রয়েছে, এই সম্পদগুলো, এই ব্যক্তিগুলো, এই ধনাঢ্যশালী ব্যক্তিগুলো যেন কেন্দ্রীভূত করে না রাখে, নিজের কাছে জমা না রাখে, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুঁশিয়ারি করে বলেছেন যে এটা তাদের কেন্দ্রীভূত করে রাখা যাবে না। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এরপরে অন্যত্র বলেন সূরাতুল জারিয়াতের 19 নম্বর আয়াতে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ধনীদের যে সম্পদ রয়েছে, যে মাল রয়েছে, এই সম্পদের মধ্যে সাইল যারা সওয়াল করে, আল মাহরুম এবং বঞ্চিত যারা, কিছুই যাদের নেই, তাদের একটা অংশ রয়েছে। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ ধনীদের সম্পদের মধ্যে যারা অসহায় রয়েছে, বঞ্চিত রয়েছে, গরিব রয়েছে, তাদের একটি হক রয়েছে। এই যে হক রয়েছে, বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিধান দিয়েছেন। এর মধ্যে একটা হচ্ছে যাকাত, যাকাতের সম্পদ, এরপরে রয়েছে মান্নত। এরই প্রেক্ষিতে আরেকটি এরকম বিধান হয়েছে সদাকাতুল ফিতর। সদাকাতুল ফিতর হচ্ছে একটা ফরজ একটা ইবাদত, একটা ওয়াজিব ইবাদত এখানে বলা হয়েছে। যে এরই ধারাবাহিকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানটি দিয়েছেন। এখানে সদকাতুল ফিতরটা কি, এটা জানতে হবে আমাকে। সদকাতুল ফিতর এটা আমরা যে একটি মাস সিয়াম পালন করব, এই সিয়াম পালন করতে গিয়ে আমি আপনি খেয়াল করে দেখি, একদিন হঠাৎ একটি কথা বলে ফেলেছি, একটা অন্যায়মূলক কথা বলেছি, মুখের ভাষা ঠিক ছিল না, এরকমভাবে সিয়াম রাখতে গিয়ে আমার শরীর থেকে রক্ত বের হয়ে গিয়েছে, এমনইভাবে কিছু ত্রুটি হয়ে গিয়েছে। এই যে ত্রুটিগুলো ভুল ত্রুটি হয়ে যায়, এই ভুল ত্রুটিগুলো মাফ করে নেওয়ার জন্য, এগুলোকে ক্ষমা করার জন্য, এগুলোকে মুছে দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিধানের কথা বলেছেন, একটি এটাকে ক্ষমা করে নেওয়ার জন্য একটা বিধান বলেছেন, সেটাই হচ্ছে সাদাকাতুল ফিতর। এটাই হচ্ছে সাদাকাতুল ফিতর, অর্থাৎ ফিতরা দিতে হবে, যেটাকে আমরা ভাষায় বলে থাকি ফিতরা। এটাকে মাফ করে নেওয়ার জন্য এই ফিতরার ব্যবস্থা করা হয়েছে। এটির দুটি দিক।